আমার বুজুর্গান, ক্ষুধার্ত মানুষ যদি থাকইন, পেটর ভুকা যদি কোনো মানুষ জমিনো থাকইন, আল্লাহর বন্দারে তুমি গোস্ত দিয়া খানি দেওয়া লাগতো নায়, মাছ দিয়া খানি দেওয়া লাগতো নায়, নিরামিষ কোনো জিনিস দিয়া তুমি ভাত খাওয়াও, আল্লাহর বন্দায় ভাত খাইবো আর আল্লাহর বন্দায় দিলে দিলে দোয়া করবো। কোনো মানুষে খাবার পরে জমিনো দোয়া করইন না নি, আয় আল্লাহ, এমন মুসিবতর সময় তোমার বন্দায় আমারে খাবাইলা, ও মাবুদ, তোমার দরবারো দোয়া করিয়ার, তোমার বন্দার জমিনো কোনোদিন উপাস আর রাখিও না। আমার বুজুর্গ, আল্লাহর বন্দায় জানাইলা, হুজুর, আমি বাজার তনে তরমুজ আনতাম, ই পরিমাণ আমার কাছে কোনো টাকা নাই, কোনো পয়সা নাই, বড় দুখ লাগছে। আল্লাহর ওলিয়ে জানাইলা, ও বন্দা, যদি তরমুজ কিনা সম্ভব হয় না, তাহলে বাজারো যাও, টুকরি লইয়া যাও, খাড়া লইয়া যাও, দেখবায় বাজারো মানষে তরমুজ বেচইন, মানুষে কাটিয়া তরমুজ বেচইন, এই তরমুজর বাকল পাইবায়, এই বাকল আনিয়া ধইয়া পরিষ্কার করিয়া গুড়া খাচ্চর যেটা আছে, ওতারে খাওয়াইও আর কইও, "আয় আল্লাহ, আমার গুড়া খাচ্চররে আমি তরমুজর বাকল খাওয়াইয়ার, এর মধ্যে যা সওয়াব আপনে দান করবায়, আল্লাহ আমার মা বাবার কবরর মধ্যে সওয়াবটা পৌঁছাই দিও।" আমার বুজুর্গ, আল্লাহর বন্দা বাজারো যাইন, তরমুজর বাকল আনইন, ধইয়া পরিষ্কার করিয়া গুড়া খাচ্চররে দেইন আর কইন যে, "আয় আল্লাহ, আমার গুড়া খাচ্চররে আমি তরমুজর বাকল খাওয়াইয়ার, আমার গুড়া খাচ্চর জমিনো শান্তি অইবো, পেটর ক্ষুধা নিবারণ অইবো, এর মধ্যে যা সওয়াব আপনে দান করবায়, আমার মাই আর বাবার কবরো পৌঁছাই দিও।" আল্লাহর বন্দা রাত্রে ঘুমাইছইন, অউ সময় স্বপনে দেখইন, মা বাবায় কইতেছইন, "ও জাদুমণি, এমন তরমুজ খাওয়াইলায়, আমরার জান অশুদ্ধ অইগেছে।" হায় রে হায়, জান অশুদ্ধ অইগেছে, শান্তি অইগেছে। অউ যে গুড়া খাচ্চররে খাবাইছইন, ইতার মাঝে দোয়া আছে না? অনো বাঙ্গিয়া দিছইন যে গরু বয়াররে ঘাস দিবায়, খের দিবায়, কুড়া দিবায়। অউ সময় খালি অউ শব্দটা কইও যে, "আল্লাহ, আমার গরুয়ে খের খার, ঘাস খার, জরা ঘাস খার, খাইয়া শান্তি অইবো, যে পরিমাণ শান্তি পাইবো, এর মাঝে সওয়াব দিবায়, আমার মুর্দেগানর কবরর সওয়াবখান পৌঁছাই দিও।" অউ কথাটা কইলেউ আল্লায় মুর্দেগানর কবরো সওয়াব পৌঁছাই দিবা। কও না সুবহানাল্লাহ। ভাইরে, মা বাবা অউ জিনিস সে কওয়া অয়, যদি মা বাবা তুমার উপরে নারাজ অই যায়, বেজার অই যায়, খোদার কসম, আল্লাহর জন্নত তুমার জন্য হারাম অই যাইবো। নাউজুবিল্লাহ।
কারণ নবীজি ফরমাইন, আল জান্নাতু তাহতা আকদামুল উম্মাহাত, সন্তানের জন্য জান্নাত হইল মার কদমের নিচে। কও না সুবহানাল্লাহ। মার পা যদি এখানে মুড়া ফাটিয়াও যায় গিয়া, তো বহেলামি করিও না, কারণ ও মার পাওয়ার নিচে হইল তোমার জান্নাত। এই জান্নাত তুমি কিলা ব্যবস্থা করতায়? বলে মাইরে খুশ করতায়, মারে রাজি করতায়। ভাই, বহু সময় আমি প্রায় দিন হই আইজ হইয়ার বহুত বেটিনতে বহুত বেটাইনতে মুরব্বী মানুষে ফোন করিয়া কইন যে হুজুর আপনার ওয়াজটা বড় ভালো লাগছে, বড় দুঃখ লাগে, আমার ছেলে আমার কথা মানে না। কয়েকদিন আগে খাটলি চড়ার এক মহিলা, ভদ্র মহিলা, কয়েকদিন ফোন করে কইছেন যে দোয়া করবা, আমার দুঃখ হইল আমার বড় ছেলে আজ দিন পর্যন্ত আমার মাই হইয়া ডাক দিছে না। হায় রে জোয়ান, বাইরে জোয়ান, তুমি তোমার মার গর্ভ আসলায়, মায় কত ধরনের কষ্ট করছে।
বাইরে জোয়ান, মা বাবায় জমিন আওলাদের জন্য কষ্ট করে, মার গর্ভ সন্তান থাকতে মার গর্ভ কুচি মারে মারে নানি, এই সময় মার কলিজার মধ্যে আঘাত হয়, মা জমিনের মধ্যে কোনো কোনো সময় বেহুশ হয়ে যায়, কিন্তু মায়ের জমিনও যত কষ্ট করে, সন্তান জন্ম নেওয়ার পরে মায়ের জাদুমণি দেখো দুনিয়ার সমস্ত দুঃখ মায়ে ভুলি যায়। ও জাতর নাম হইল মা। কিতাবের মধ্যে নয়, আল্লাহর এক বন্দায় মা বৃদ্ধা মা জননীর একবার নাই দুইবার নাই, মাত্র 37 বার আল্লাহর বন্দায় হজ লইয়া গেছে। মারে খান্দ করিয়া গুঙ্গিত করিয়া তোয়াফ করাইছে, সাই করাইলা, সমস্ত হজর কাম করাইলা। বন্দায় 37 বার বাদে মারে জমিনের মধ্যে রাখছে। আল্লাহর বন্দা আল্লাহর কুদরতর কদম সজদা যায়, বন্দায় জমিন সজদা পড়িয়া দোয়া করে নাই, আল্লাহ আমার মাইরে আমি একবার নাই দুইবার নাই, আমি 37 বার আমার মারে লই আমি হজ আইলাম। বাইরে জুয়ান সপ্তনে বড় সৌভাগ্য হইল,
মা বাবারে লইয়া যদি বন্দা তুমি হজ যাইতে পারো, তোমার মা আল্লাহর ঘরের সামনে উবাইয়া দোয়া করবা, তোমার বাবা তোমার জন্য দোয়া করবা, আল্লাহ দুনিয়া আখিরাত তোমারে বাদশা বানাই দিবা।
বহু জোয়ান আসুন ভাইয়া, বারবার তুমি উমরা যারাই একটা বার তোমার মারে লইয়া যাও, তোমার বাবারে লইয়া যাও। মা বাবাই ডরাইয়া কইলে আমার জাদু আমারে দমক দিব। বাইরে মা বাবারে লইয়া যদি যাও, মায়ে দোয়া করবারে বা মৌলা আমার জাদুমণিরে দলর মালিক বানাইলা,
আমার জাদুরে পয়সার মালিক বানাইলা, আইজ আমার জাদু তোমার বাড়ি, তোমার নবীর বাড়ি আমারে লইয়া আইলো।
মায়ে দোয়া করবা, আল্লাহ তোমার অভাব অনটন আল্লাহ সরাই দিব।
আল্লাহর বন্দায় 36 বার বৃদ্ধা মা জননীরে গুঙ্গিত লইয়া কান্দো লইয়া হজর কাম সমাধান করাইছইন। মারে জমিনো রাখিয়া আল্লাহর বন্দা সজিদার মধ্যে পড়িয়া একবার ফরমাইন, "আয় আল্লাহ, আমার মাইরে আমি 36 বছর হজ লইয়া আইলাম, আমার মার কোনো হক আমি আদায় করতাম পারছি নি।" অউ সময় গায়েব তনে আওয়াজ আইলো, "বন্দা, একবার নায়, দুইবার নায়, 36 বার তুমার মারে কান্দো লইয়া তুমি হজ করাইলায়। ও বন্দা, মনে করিও না, তুমার মার দুখ তুমি জমিনো উসুল করিলাইছো রে বন্দা। ও বন্দা, 36 বার নায়, 36,000 বার যদি তুমি হজ করাইলাও, তুমার মারে যে কষ্ট দিছো, ই হক তুমি আদায় করা সম্ভব নায়। তুমি 36 বার গুঙ্গিত লইয়া হজ করাইলায়, তুমার মার পেটো থাকতে যে কুচি মারছো, একটা কুচির বদলা তুমি আদায় করতে পারছো না।" অউ জাতর নাম অইলো মা। এর জন্য আমার আল্লায় ফরমাইন, "ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা।" এ পৃথিবীর মানব মণ্ডলীগণ, তোমরা জমিনো তোমাদের মা বাবার জন্য, তোমার মা বাবার জন্য ভালো ব্যবহার করিলাও, মা বাবার জন্য হুসনে সুলুক করো, মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করিলাও। কোন কারণে? আওলাদের জন্য মা বাবায় জমিনো কষ্ট করইন।
হামালাতুহু উম্মুহু কুরহান ওয়া ওয়াদাআতুহু কুরহা।
মায় জমিনো আওলাদের জন্য তিন ধরনের কষ্ট করইন, বাবায় জমিনো কষ্ট করইন, মা বাবায় আওলাদের জন্য কষ্ট করইন। বাবায় যে কষ্ট করইন, এতনে তিন গুণ বেশি মায় কষ্ট করিলায়। কে বেশ কষ্ট করইন? মায় নায়? বাবায় কাজ কাম করিয়া, মেহনত করিয়া নি খাবাইন, আর মায় তিন ধরনের কষ্ট, হামালাতহু উম্মুহু কুরহান ওয়া ওয়াদাআতহু কুরহা। কারণ মায় সর্বপ্রথম সন্তানরে এই জমিনো 10 মাস 10 দিন মায় গর্ভ ধারণ করছে, সুবহানাল্লাহ। এর বাদে সন্তান জন্মগ্রহণ করে, সন্তান জন্ম দেওয়ার সময় মার যে কষ্ট হয়, ইলা জমিনো কোনো মানুষর নাই। সন্তান জন্ম নেওয়ার পরে এই সন্তানরে মায় জমিনো দুধ পান করাইন, করাইন নাই? এর কারণে ভাইরে জোয়ান, একটা ঘটনা কইলে বুঝতে পারবায়। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন মদিনা শরীফর রাস্তা বায় বাইর অইছইন, অসংখ্য সাহাবায়ে কেরাম অকল সঙ্গে। আল্লাহর হাবিবে একটা কবর দেখইন, কবরস্থান। আল্লাহর হাবিবে দোয়া করছইন, জিয়ারত করছইন, সবার জন্য সমান দোয়া। শেষ সময় দেখা যায় আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা কবর সামনে লইয়া আল্লাহর হাবিবে দোয়া করইন, আর রাসূলুল্লাহর নয়ন মুবারকেদি ঝরঝরাইয়া জল বাইর অই যায়।
একটা কবর লইয়া সামনে নবীজি খালি কান্দইন, আর কিতা করইন? সাহাবায়ে কেরাম অকলে জানাইলা, ইয়া রাসূলুল্লাহ, সারার লাগি আপনে দোয়া করলায়, কান্দিলায় নাইলা, আর একটা কবর সামনে লইয়া আপনে কান্দইন, কারণ কিতা? বলে, সাহাবায়ে কেরাম, তুমরা জানো না, এই যে কবর দেখরায়, এই কবরর ভিতরে একজন জোয়ান, আল্লায় তার কবরো দুজখর আগুন ঢালিয়া দিলাইছইন। আমি নবীজি এইলা থইয়া যাইতাম পারিয়ার না। হায় রে হায়, এই নবী কবরর ভিতরে কি অর দেখতা পারতা, এই ক্ষমতা আল্লায় দিছইন না নি সাব অকল? এইন জিন্দা নবী,
হায়াতুন নবী। আমার নবীজি দোয়া করইন, আয় আল্লাহ, তুমার বন্দার কবর তনে দুজখর আগুন সরাইলাও।
অর্ডার আইলো যে, ও নবী, এই নাফরমানর জন্য দোয়া করিও না, তার মা জননীয়ে যত সময় দাবি ছাড়বা না, আমি মনি রব্বুল আলামিনে ই নাফরমানর কবর তনে দুজখর আগুন সরাইতাম নায়। এখন মারে কানো পাইতা, আমি আইছি আপনারা বন্দুক মারা আরে 5 নম্বর, হ্যাঁ, কোন কবরস্থান খানো কার বাড়ির কোন মাইয়িত কোন কবর আমি কইতাম পারমু নি? নবীজি সাহাবায়ে কেরাম অকলরে ডাক দিছে। একজন সাহাবী, এনর নাম অইলো হযরত আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। কইছইন, ও আবু যর গেফারি, অউ যে মহল্লা দেখরায়, অনো যাও, গিয়া কইও যে এই কবরস্থানো অত নম্বর কবর কার মুর্দেগান, যদি কুনু আত্মীয় স্বজন পাও, তা অইলে লইয়া আইও, আর যদি আইতা পারইন না, তে আমারে খবর জানাইও, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ তারার বাড়ি পর্যন্ত পৌঁছিমু। হায় রে হায়, ভাইরে জোয়ান, থুড়া খেয়াল করো, কারণ মা বাবায় আওলাদর লাগি কষ্ট করইন, আর শেষ সময় মা বাবারে যে আওলাদে কষ্ট দেয়, মা বাবায় জারতা পারইন না। যদি খালি মা বাবায় উফ শব্দ ব্যবহার করিলাইন, খোদার কসম, আল্লায় দুনিয়াতো তুমারে বেইজ্জত বানাইবো, আখেরাতো বেইজ্জত অইবায়, ইহা তক কে মউতর সময় বেঈমান অইয়া বিদায় নিবায়, জবানো নো এন্ট্রি লাগবো, কলিমা নসিব অইতো নায়। এরার নাম অইলো মা বাবা। বউত মা বাবারে আওলাদে কষ্ট দেয়, মায় মানুষ ডরাইয়া মাতইন না। ভাইরে জোয়ান,
আমার চকুর দেখা একজন মহিলারে জমিনো, আওলাদে জমিনো বড় কষ্ট দিছইন,
মায় মানষর সামনে কান্দইন না। মায় কলে কলে গিয়া আওড়ে হামাই হামাই জমিনো কান্দিতা। মায় অউ কথা কইতা, "আয় আল্লাহ, আইজ আমার জাদুমণি আমারে এই ধরনের বেইজ্জত করলো রে দয়া। আল্লাহ, তুমার কাছে দোয়া করিয়ার, আমার জাদুর বিচার খান আপনে করিলাইও। বন্দা মারা যাইবায়, জীবনে কুনুদিন তুমার উন্নতি অইতো নায়। অইবো নি? তুমার নমাজ দিয়া জন্নতো যাওয়া সম্ভব অইতো নায়, রোজা ধরিয়া জন্নতো যাওয়া সম্ভব অইতো নায়, হজ করিয়া জন্নতো যাওয়া সম্ভব অইতো নায়। যদি মা বাবার বদদোয়া পড়ি যায়, আর যদি মা বাবার খেদমত, মা বাবার সেবা করিলাও, আর যদি মা বাবায় তুমার জন্য দোয়া করে, আল্লায় জমিনো তুমারে, আল্লায় বাদশার মতন জমিনো চালাই নিবা।"
মারে কুন্তা দেওয়া লাগতো নায়, বাবারে কুন্তা দেওয়া লাগতো নায়। রাইত হুতার বাদে গিয়া অউ খালি অলা আত দিয়া দেখিও, জিকাইবা, "বাবারে কিতা অইছে?" বলে, "মাই, তুমার বালিশ ইগু দড় অইগেছে নি আমি দেখিয়ার।" হ্যাঁ, দড় অইলে অগুতা বদলিয়া দেও। এখানে দড় অইলেও মায়ে কইবা, "না রে বাবা, অইবো, ইটা কুন্তা নায়, কাইল কইনা বেটিরে কইমু রোদিত হুকাইয়া দিলে অইযিবো।" কারণ মায়ে বুঝবাইতরা, আমার জাদুয়ে বালিশ আনাত গেলে আরো 400 টেকা লাগবো হিমইল তুলার কেজি। হ্যাঁ, আমার ই জাদুয়ে পাইতো কানো? মায়ে চাদর বাইঞ্জ করিয়া উপরে দিয়া ঘুমাই যাইন, এই জাতর নাম অইলো মা।
ভাইরে জোয়ান, মার বালিশ চেক করবায়, বাবার কম্বল চেক করবায়। বাবায় কইবা যে, "আয় আল্লাহ,
আমার জাদুমণি ঠান্ডার রাইতে আমার কম্বল চেক করে। ও মাই, তোমার দরবারো দোয়া করিয়ার, আমার জাদুর অভাব অনটন খান সরাই দে। আল্লাহর হাবিবে ফরমাইন, "ও আবু যর গেফারি, অমুক মহল্লায় যাও, যাওয়ার পরে কইও, এই কবরস্থানো মুর্দেগানর কুনু আত্মীয় স্বজন পাইলে লইয়াও।" লম্বা ঘটনা আমি সংক্ষেপে আপনারে পুরাইতেছি। হযরত আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু এক বাড়িত গেছইন, মানুষ পাইন না, দুই বাড়ি, তিন বাড়ি করি কয়েক বাড়ি ঘুরইন, কিন্তু ই মুর্দেগানর কুনু লোকেশন মিলে না।
আবু যর গেফারিয়ে দুই হাত তুলিয়া দোয়া করইন, "আয় আল্লাহ, তুমার দরবারো দোয়া করিয়ার,
তুমার নবীজি আমারে পাঠাইছইন, আয় আল্লাহ, এই মুর্দেগানর আত্মীয় স্বজন পরিচয় খান করাই দিও। শেষ সময় এক বাড়িত গেছইন আবু যর গেফারি, গিয়া ডাক দিছইন, "ই বাড়ির মধ্যে কুনু মানুষ আছো নি? যদি কুনু মানুষ থাকো রে, আমি নবীর সাহাবী আবু যর গেফারি আইলাম, দয়া করি আমার সামনে বাইর অই যাও।"
আবু যর গেফারিয়ে ফরমাইন, আমি মনে মনে উপলব্ধি করলাম,
ঘরের ভিতরে মানুষ আছে, কিন্তু আমার ডাকের জবাব কুনু মানষে দেয় না। সামান্য অগ্রসর অইলা, আবার ডাক দিছইন, "এই ঘরের মধ্যে কুনু মানুষ আছো নি, বাইর অই যাও।" হযরত আবু যর গেফারি ফরমাইন, সামান্য পরে দেখলাম একজন বৃদ্ধা মহিলা লাঠি ভর দি ভর দি ঘর তনে বাইর অইছে। আমি সালাম করলাম, জিজ্ঞাসা করলাম, "মা গো, আমি নবীর সাহাবী আবু যর গেফারি তুমার সামনে আইলাম, অত নম্বর কবরো তুমার কুনু আত্মীয় স্বজন আছইন নি?" সেই বৃদ্ধা মহিলায় কান্দে কান্দে কইলা, "ও নবীর সাহাবী আবু যর গেফারি, যে কবরর কথা করায়, ই কবরো আর কেউ নাই, আমার কলিজার টুকরা জাদুমণি সেই কবরো।" হযরত আবু যর গেফারি ফরমাইন, "মা গো, আল্লাহর হাবিবে কইছইন, যদি সম্ভব হয় আমার সঙ্গে আইতায়, আর যদি সম্ভব না হয় তাহলে মুহাম্মদুর রাসূলুল্লাহ তোমার বাড়িতে আইবা। বৃদ্ধা মহিলা কইলা, নবীজিয়ে কইছইন, আর আমি যাইতাম না, তা মাত হইতে পারনি, বেয়াদবি হইব। আবু যর গেফারিয়ে ফরমাইন, এই বৃদ্ধা মহিলায় লাঠি বর্দি বর্দি এই মহিলা রওয়ানা দিছইন, বাক্কা দূর জায়গা, কতখান যাইন লাঠি বর্দি বই রই, আরো কতখান যাইন হেরান হয়ে যাইন বই যায়। আল্লাহর হাবিবের সামনে গেছে, আল্লাহর হাবিবে ফরমাইন, মা গো, যে কবর দেখরায়, এই কবর খে? বলে আমার জাদুমণি। বলে মা গো, তোমার জাদুমণির উপর তোমার কোনো দাবি আছে নি? ইয়া রাসূলুল্লাহ, আমার কোনো দাবি নাই। আবার রাসূলুল্লাহ ফরমাইল, মা গো, তোমার জাদুর উপর তোমার কোনো দাবি আছে নি? ইয়া রাসূলুল্লাহ, আমার জাদুর মনির উপর আমার কোনো দাবি নাই। রাসূলুল্লাহ ফরমাইল, মা গো, যদি তোমার জাদুমণির উপর কোনো দাবি নাই, তাহলে আল্লাহ কোন কারণে তোমার জাদুর কবর আল্লাহ দুজখের আগুনে ঢালিয়া দে? ও কইছেন দাবি নাই, থোড়া একটা দাবি, এখানে সামান্য এক দাবি। বলে কিতা? বলে ইয়া রাসূলুল্লাহ, আমার ছেলে আমারে বড় মায়া করতার, যে সময় বিবাহ দিলাম বিবির কথা শুনি আমার ছেলে আমারে অনেক দিন জুলুম অত্যাচার করছে, আমি জমিনে কোনো মানুষের শুনাইলাম না, ইজ্জতের ডরে, হায়া শরমের ডরে আমার জাদুরে জমিন মানুষে মারবা, আমার জাদুর মায়ার কারণে শুনাইছি না। ইয়া রাসূলুল্লাহ, একদিনের ঘটনা হইল, আমার জাদু কাজ কাম করে আইছেন, বিবি এখান মন্ত্র দিছেন, আমার জাদুয়ে বিবির কথা শুনিয়া আমার সঙ্গে ঝগড়া বিবাদ করিয়া ইয়া রাসূলুল্লাহ মাথার চুলো ধরিয়া টান মারছই, ঘর তনে বাইর করে লাইছই, উঠানো ফেলাইছই, আমারে মারা আরম্ভ করছে। ইয়া রাসূলুল্লাহ, আমার জাদুমণি আমারে মারছই, হাঁটুর গিলা পর্যন্ত বাইর হয়ে গেছে। ও আল্লাহর নবী, আমার জাদুয়ে গর্তনে দান আমারে হত্যা করে লইতা। ওই সময় আমি আমার জাদুর বাসায় কইছি, বাবা রে, আমি তোমার মা জননী, আমার হাঁটুর গিলা ছুটাইলাই, আমার কোনো দুঃখ নাই। ও জাদুমণি, আমি অনুরোধ করি আর জমিন আমার আর মারিও না, আমি তোমার বাড়ি তনে যাইমু, জীবনে কোনোদিন তোমার বাড়ি খানো আইতাম নাই। ইয়া রাসূলুল্লাহ, আমার জাদুমণি আমার মুখ বাই চাইছেন, কোন দয়া লাগছে, আমার জাদু আমারে ফালাই গেছে, আমি মাটি তনে হাত তুলিয়া দোয়া করছি রে বাবুলা, আমার জাদুমণি আমার এইলা ব্যবহার করলো, আমি ভাই দোয়া করি আর আমার জাদুর বিচার না বলে বলাই।
ইয়া রাসূলুল্লাহ, ওদিন যে দোয়া করলাম, হয়তো সেই দোয়ার কারণে
আল্লায় আমার জাদুর কবরো দুজখর আগুন ঢালিয়া দিলাইছইন। আল্লাহর হাবিবে ফরমাইল, "মা গো, তোমার জাদুর উপরে দাবি ছাড়ি দেওয়া সম্ভব নায়।" শেষ সময় রাসূলুল্লাহ ফরমাইল, "মা গো, তোমার জাদুর কবরো কি পরিমাণ আযাব চলের, তুমি শুনলে বরদাস্ত করা সম্ভব অইতো নায়।" বলে, "আমি সম্ভব নায়।" শেষ সময় নবীজিয়ে কইছইন, "মা গো, তোমার জাদুর কবরো কান লাগাও, কান লাগাইলে শুনবায়
তোমার জাদুমণির কবরো কি ধরনের আযাব অই যায়।" সেই বৃদ্ধা মহিলায়
জাদুমণির কবরর উপরে কানটা লাগাইছইন। কান লাগানির পরে আওলাদর কান্দনের আওয়াজ মার কানো আইছে। আল্লাহর হুকুম অইছে, আওলাদে কইতেছে, "মা গো, আমি না জানিয়া জমিনো নাফরমানি করিলাইছলাম, তোমারে কষ্ট দিলাম, এই কষ্টর কারণে জমিনো আমারে বদদুয়া দিলায়, আল্লায় বদদুয়ার কারণে আমারে দৌড় পাগল করিলাইছইন। ও মা, আমি তোমার জাদুমণি অনুরোধ করিয়ার, আমার উপরে খুশ অই যাও, যদি তুমি রাজি অই যাও, আল্লায় কবর জন্নতর বাগান বানাইবা।" হায় রে হায়, যত হোক না কেন কলিজার টুমা জাদুমণি, মারে বাবারে জাদুমণি জমিনো মারে, এর বাদে যদি জাদু জমিনো বেমার পড়ি যায়, জাদুয়ে দরজা বন্ধ করিলায়, মার মুখ দেখতো না, বাবার মুখ দেখতো না, ওলা আছইন নাই। এর বাদে মায় জাদু জমিনো উপাস অই যায়, জাদুর খরচর বেগায় না, জাদু বেমার। মায় হাড়ি রাখা বড় করিয়া জাদুমণিরে নিয়া মায় খানিটা খাওয়ায়।
মায় জাদু বেমার পড়লে দৌড়াইয়া যায়। মায় দাঁড়ো গিয়া দোয়া করইলে, বাবা আমার জাদুরে কোন বেমার দিলায়, আমি মায় দোয়া করিয়ার, আমার জাদুর বেমার খানা বলে কমাই দে। আল্লাহর বান্দে কবরো কান লাগাইছইন।
কান লাগানির পরে জাদুমণির কান্দনের আওয়াজ পাইছইন, মার দুখ লাগিয়েছে,
মায় মাথা তুলিয়া ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, আর দেরি করিও না, আমার জাদুমণির জন্য দোয়া করো, আমার জাদুর কবর আল্লাহ দুজখর আগুন ঢালিয়া দিলাইছে। ইয়া রাসূলুল্লাহ,
আমি মা জননী আমার জাদুমণির উপরে রাজি অইয়াছি, আপনে নবীজিয়ে দোয়া করইন, আল্লাহর হাবিবে দোয়া করইন, আল্লাহর বান্দি আমিন আমিন কইন। অউ সময় দেখা যায় আল্লায় লগে লগে বন্দার কবর তনে দুজখর আগুন সরাই দিছইন। কও না সুবহানাল্লাহ।
এর কারণে জুয়ান ভাইয়াইন, আমি অনুরোধ করিয়ার, যদি মা বাবা থাকইন তাহলে খেদমত করো, তুমার অভাব অনটন আল্লায় সরাইবা, আল্লায় বাদশা বানাইবা, ইজ্জতর জীবন গঠন করবায়, তুমার কায় কারবার, ব্যবসা বাণিজ্যর মধ্যে আল্লায় বরকত বাড়াইবা, তুমারে জমিনো মানষে সম্মানী কইবা। আর যদি মা বাবার বদদোয়া পড়ি যায়, তুমার নমাজ, রোজা, হজ, ইবাদত কুনু জিনিস আল্লাহর দরবারো কবুল নায়। কার কার মা বাবা আছইন একবার হাত খান তুলা মারো রে ভাই। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, লামাইন। কার কার মা বাবা নাই, একটা বার হাত খান তুলা মারো চাই, মাশাআল্লাহ। আয় আল্লাহ, আমরা যারার মা বাবা জমিনো আছইন, হায়াতরে বাড়াই দেও। আর যারার মা বাবা জমিনো নাই,
অন্ধকার কবরো, ও মাবুদ, তুমার দরবারো দোয়া করিয়ার, আমরার মা আর বাবা কবর আপনে জন্নতর বাগান বানাই দেও, সারায় কও আমিন।
আল্লাহর হাবিবে ফরমাইন, "মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ।" যে জমিনো আল্লাহর ঘর, মসজিদর ঘর বানায়, আল্লায় বন্দার লাগি জন্নতর ঘর বানাইন, সারায় কও সুবহানাল্লাহ। মানুষ মারা যায়, মারা যাওয়ার পরে আমলর দরজা বন্ধ অই যায়। কিন্তু তিন ধরনের মানুষ জমিনো আছইন, ইজা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদাকাতিন জারিয়া। যদি কোনো মানষে সদকায়ে জারিয়া করিয়া মারা যায়, বন্দা মারা যাইবায়, আল্লায় কিয়ামতর আগ পর্যন্ত তুমার কবরর সওয়াব আল্লায় পৌঁছাই দিবা। সুবহানাল্লাহ। কার কার মা বাবার লগে মায়া আছে, হাত খান তুলা মারো রে ভাই। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। একজন ভাই দেখি দোয়া করমু, যদি মা বাবা থাকইন আল্লায় হায়াত।
ربنا فاغفر لنا ذنوبنا وذنوب والدينا وارحمهما كما ربياني صغيرا. আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। রব্বুল আলামিন, আমরার এই মাহফিলরে কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, আমরার পক্ষ তনে লক্ষ কোটি দুরুদ আর সালাম আমরার সোনার নবীজির খেদমতে আলিয়াত পৌঁছাই দেও, ইয়া আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আপনার হাবিবর জিন্দা মুর্দা উম্মত উম্মতদের মাফ ফরমাও। আয় আল্লাহ, খাস করি এই এলাকার উপরে রহমত বরকত নাজিল ফরমাও। আয় আল্লাহ, আমরার মায়ের বাবারে মাফ করিয়া দেও, আমরার কবরবাসিনী মায়ের বাবারে জন্নতর হাওলা ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, এই জমিন আমরার জন্য শান্তির জমিন বানাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, এই দেশের মধ্যে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ আছইন, প্রত্যেক ধর্মর মানুষরে কারণে করিবার তৌফিক দান ফরমাও। আয় আল্লাহ, আপনার বন্দা অকলে সদকা করলা কবুল ফরমাও। এক এক টেকার বদৌলতে খানদানর এক একজন মুর্দেগানরে মাফ করিয়া দেও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, আমরার বাড়ি ঘর, বিবি বাচ্চা, ভাই বিরাদর, জান মাল, ইজ্জত আবরুর হেফাজত ফরমাও।
আয় আল্লাহ, সামনে পঞ্চায়েত ইলেকশন, আয় আল্লাহ, তুমার দরবারো দোয়া করিয়ার, আল্লাহ, যারা মানুষ চেয়ারো গদ্দিত বইলে দেশর দশর এতিম মিসকিন গরিব মানষর ফায়দা অয়, ওলা মানষরে উপযুক্ত চেয়ারো বওয়ার তৌফিক দান ফরমাও। سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. آمين. আসসালামু।